A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো জিভে জল আনা স্বাদে চিলি চিকেন। কিভাবে বানালে ভিতরটা জুসি এবং খুব নরম সফট হয় খেতে, সেইভাবেই তোমাদের বানিয়ে দেখাবো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটা আমি নান বানিয়েছি, ওটা দিয়েই আজকে পরিবেশন করব। তার জন্য আমি 300 গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে হাফ পাতিলেবুর রস টিপে দিলাম। আর দেব লবণ পরিমাণ মতো, আর দেব 1 চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা, অল্প একটু ধনিয়া পাতা যেহেতু শীতের জন্য, দিয়ে মেখে 2 ঘন্টা রেস্টে ঢেকে রেখে দেব। এই দিকে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর নিয়েছি একটু টমেটো, আর নিয়েছি পেঁয়াজ পাতা, আদা কুচি আর রসুন কুচি। 2 ঘন্টা পরে সেই চিকেনটা বার করে একটা ডিম ফাটিয়ে তার সাদা অংশটা দিলাম কুসুম ছাড়া, দিয়ে এতে 3 চা চামচ মতো দিলাম কর্নফ্লাওয়ার আর সামান্য একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে নিলাম। বেকিং পাউডার দিলাম এর জন্য ফুলবে, এবার থেকে বেশ জুসি হবে ওই জন্য। কড়াইতে তেল গরম করে একে একে এই পিসগুলো পকোড়ার আকারে ভেজে নেব, এপিট ওপিট উল্টে পাল্টে। একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, নইলে একটার গায়ে আরেকটা লেগে গেলে কোটিংটা ছাড়িয়ে যাবে, ওই জন্য। এবার একটা বাটিতে 3 চামচ মতো রেড চিলি সস, 1 চামচের একটু বেশি ডার্ক সয়া সস আর 4 চামচ মতো টমেটো সসটা জলে গুলিয়ে রেখে দিলাম এক সাইডে। এইবার চিকেন দেখো কতটা নরম, সব লালচে করে ভেজে তুলে নিলাম। এবার অন্য কড়াইতে অল্প একটু তেল দিলাম, দিয়ে রসুন কুচি আদা কুচিটা দিলাম। একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেব ক্যাপসিকাম, পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা কুচিটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু আগে দেয়া আছে চিকেন পকোড়া আর সয়া সসে একটু নোনতা হয়, সেই বুঝে দেবে লবণটা। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এটা হাই হিটেই করতে হবে, নইলে সব গলে যাবে আর কালারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে সেই সসগুলো দিয়ে বাটি ধুয়ে একটু জল দিলাম। আমি যে বাটিতে সসগুলো গুলেছি ওই বাটিরই এক বাটি মানে সস দিয়ে জল দিয়ে দিয়েছি। এটা একটু গ্রেভি হবে নান রুটির সাথে খাওয়ার জন্য। এবার এক চা চামচ মতো চিনি দিলাম। চিনি দিয়ে বেশ একটু ফুটে উঠলে সেই চিকেন পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মিশিয়ে একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে রেখেছি একটা কাপে, হাফ কাপ মতো, সেটা দিয়ে দেব। এই সময় সব কিছু ঠিকঠাক চেখে নেব। এবার একটা সিক্রেট মশলা দেব। হোটেল রেস্টুরেন্টে কিন্তু এই মশলাটার জন্য এত টেস্টি খেতে হয়। এটা আমি অল্প দিয়েছি মৌরি আর সঙ্গে তারা ফুল একটা হাফ, সেটা একটু ভেজে রোস্ট করে দিয়েছি। এই গুঁড়োটা দিলে না দারুণ টেস্ট আসে। একটু মিশিয়ে নিলেই রেডি জিভে জল আনা স্বাদের চিলি চিকেন। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। আর উপর থেকে পেঁয়াজ পাতা ছড়িয়ে দিয়েছি।